তুমি কি খাবে?
আচ্ছা, এটা তো শিল্ড ছিল। তো এটা হচ্ছে ডায়নামাইট রোল। আর
ওরে আল্লাহ,
খাও, বিসমিল্লাহ বলে খাও। এটা খুব মজা।
তোমাকে মোমো দিচ্ছি, দাঁড়াও মোমো।
বাবা, আমি খুব একটা সুশি পছন্দ করি না। সুশি তোমার জন্য নেওয়া হয়েছে, তুমি কিন্তু খাইতে হবে। টেরিয়াকি বয় চিকেন দানবুড়ি। এইটা হচ্ছে গিয়ে রামেন।
স্যুপ খাবো।
আমি না জাপান গিয়ে থাকতে পারবো না। একটু দেখবেন কালারটা কিরকম আসছে ভিতরের। এই যে দেখেন, ও রে। আচ্ছা, এটা তো একটু ফ্রাইড টাইপের হয়ে গেছে। কেমনে খাও?
আমিও খাবো।
আ
এখন কি এটা তোমার পছন্দ হয়েছে?
প্রেমা দাও।
না নাই কেন? ও কি বলে?
ও সুশি খাবে।
সুশি খাবে? কি তুমি কি খাবে?
জোরে বলো।
সুশি।
সুশি? তুমি সুশি চিনো? সুশি কিভাবে খায়?
সুশি কি দিয়ে খায়?
চপস্টিক।
চপস্টিক দিয়ে খায়? ওরে বাবা, আমি তো জানতাম না, তুমি জানে গেছো। ঠিক আছে, চলো দেখি। আকাশ, চলো একটু সুশি খাই আজকে। দিশাদ, সুশি খাবি?
জি ভাই, কাঁচা জিনিস খাই না।
আকাশের পছন্দ সুশি, আজকে আকাশ খাবে সুশি। আচ্ছা, ফিহাও সুশি খাবে। ঠিক আছে, চলো আমরা একটু কোন দিক পাওয়া যাবে? এই মিরপুরের ভিতর পাওয়া যাবে কোথাও?
না, গুলশানে পাওয়া যাবে।
যাই ওইদিকে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা চলে আসছি গুলশান। এই পাশে হচ্ছে আজাদ মসজিদ। হ্যাঁ, গুলশান আজাদ মসজিদের অপোজিটে। এই বিল্ডিং এর নাম কি জানি না, Elegant square.
Elegant square.
এই যে দোতলায় আছে কইতে, হ্যাঁ কইতে, এইটার রুফটপে যাব আমরা আজকে। হ্যাঁ, এখানে আছে হচ্ছে গিয়ে teriyaki boy and sizzling steak.
Asansör yukarı yönde gidecektir.
কি কইলো কোন?
কইছে বেশি সুশি খাইস না দিশাদ।
সুশি খাবো।
হ্যাঁ, তুমি সুশি খাবে, তুমি সুশি খাবে। বাবা কি খাবো?
স্টেক।
স্টেক খাবো। হ্যাঁ, চলে এসছি, চলে এসছি, চলে এসছি।
যাই মাসে। Hello sir.
Hello. Teriyaki boy and sizzling steak, মানে একই রেস্টুরেন্ট, সেম, জাস্ট মেনু দুইটা। হ্যাঁ, এটা হচ্ছে জাপানিজ কুইজিন আর এটা হচ্ছে গিয়ে স্টেকের যেটা, এটা হচ্ছে ফিলিপিনো কুইজিন। তাহলে আমরা আগে একটু জাপানিজ কুইজিন থেকে অর্ডার করে নিই। হ্যাঁ, সো আমরা এইখান থেকে একটু গেউজা অর্ডার করতে পারি। 5 piece, 10 piece, 15 piece, 10 piece gyoza. Okay, আমরা একটু এই সাইডে আসি। এই যে সুশি, এই সুশি, তুমি সুশি খাবা? আচ্ছা, আমরা একটা সুশি প্লাটার অর্ডার করি। এখানে দেখেন সুশির তো বিভিন্ন ভেরিয়েশন আছে, যেমন এইটা আছে, এইটা আছে, এইটা আছে, বাট সবগুলোর মিক্স আছে এইটাতে, তাই না?
Yes sir.
আচ্ছা, সো এইটা আমরা একটা নিচ্ছি, sushi platter, one sushi platter, teriyaki.
এটা ভালো, এটা
আচ্ছা, আপনি আমাকে একটু সাজেস্ট করেন না প্লিজ, আমি কোনটা নিব এখান থেকে, মেইন ডিশ থেকে?
স্যার, এদিকে হচ্ছে আমাদের আলাকারিক হিসেবে এটা হচ্ছে আমাদের সিগনেচার মেনু, teriyaki boy chicken.
জি জি,
So আপনি যদি রাইস নিতে চান সেক্ষেত্রে আপনি দনবুরিটা নিতে পারেন। আর আমাদের দনবুরির ক্ষেত্রে হচ্ছে আমাদের রাইসগুলো হচ্ছে গার্লিক রাইস, দেন হচ্ছে sticky, then vegetable rice and yellow rice.
ডনবুরি,
আমাদের তিনটা রাইস থাকে, তো আপনি যে কোনো একটা নিতে পারেন।
তেরিয়াকি বয় চিকেন ডানবুরি। এইটা হচ্ছে এই যে এই প্লাটারটা, হ্যাঁ, এটা হচ্ছে 695 টাকা, 695। এরপরে আমরা একটু দেখি, এটা অপশন আছে বোধহয়, sticky rice and fried rice,
Yellow
Fried rice.
fried rice.
and fried.
So fried rice, yes, we also prefer fried rice.
I prefer fried rice for this one, sir. Bench box.
আচ্ছা, নুডলস আছে, নুডলস দরকার নাই, না নুডলস না নিলেও আমরা একটা রামেন নিতে পারি। হ্যাঁ, রামেন কোনটা সাজেস্ট করবেন ভাইয়া আপনারা?
স্যার, এটা হচ্ছে গিউনিক হচ্ছে আমাদের বিফ, আর তোরি মিসো হচ্ছে চিকেন, অ্যান্ড ইয়াকিসোবা স্যুপটা হবে হচ্ছে ড্রাই থাকবে, স্যুপ থাকবে না।
গিউনিকো,
আর সুকি হচ্ছে এটা হচ্ছে গ্লাস নুডলস, এটা হচ্ছে সবচেয়ে নুডলসটা থিন থাকবে, মানে চিকন থাকবে, এটা সবচেয়ে ডিফারেন্ট।
ওকে,
বাট আমি আপনাকে রেফার করবো হচ্ছে আপনি যদি বিফ পছন্দ করেন তো গিউনিকো is best.
গিউনিকোটাই দেন। ওকে, আচ্ছা, ফাইনালি একটা জিনিস অর্ডার করতে চাই, সেটা হচ্ছে এই প্লাটারটা।
তেপানি,
এটা কোথায় আছে? এটা কি সি ফুড?
এটা হচ্ছে সি ফুড তেপানিয়াকি আমাদের। এটা হচ্ছে
সি ফুড তেপানিয়াকি, এই প্লাটারটা একটা। হ্যাঁ,
Sea food vegetable নেবেন?
আমাদের সালাদ আছে ভালো।
স্যুপ সালাদ দরকার নাই মনে হয়। হ্যাঁ, স্যুপ সালাদের দরকার নেই আপাতত। আমরা এইখান থেকে সিজলিন মিলস থেকে আমরা একটা অর্ডার করতে পারি।
এই প্ল্যাটারটা দেখে Beef belly rice, full
না, বার্গার স্টেকটা অর্ডার করি ভাইয়া, আমরা বার্গার স্টেক একটা অর্ডার করে দিব। হ্যাঁ, 845, 845 টাকা। এরপরে আছে হচ্ছে গিয়ে এই যে আসেন, এইবার আপনারা কি খাইতে চান? সিরলয়েন নাকি রিবাই নাকি টেন্ডারলয়েন?
tenderloin.
স্যার, আমি যদি বলি আমাদের রিবাইটা হচ্ছে অনেক বড়, মানে অ্যান্ড হচ্ছে সিরলয়েনটা হচ্ছে বিগ সাইজ থাকে, আর টেন্ডারলয়েন বেসিক্যালি জুসি থাকে।
Which one is better? ওকে, আচ্ছা, আমি একটা জিনিস বলি, আমরা তো আসলে এখানে অনেক কয়েকজন মানুষ আসছি এবং খাবারও বেশ কিছু খাবার অর্ডার করা হয়েছে। এইখান থেকে আমরা হয়তো একটা স্টেক নিয়েই সবাই একটু শেয়ার করব। হ্যাঁ, সো সেক্ষেত্রে
হ্যাঁ, তো সেক্ষেত্রে আমি আপনাকে রিবাইটা সাজেস্ট করতে পারি, কারণ এটা একটু বিগ সাইজ থাকে।
রিবাইটা ওকে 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 ওকে। সো আমরা একটা রিবাই নিচ্ছি, হ্যাঁ, 1895 টাকা, হ্যাঁ, 1895। এরপরে আমরা একটা এটার সাথে একটা স্যালমন স্টেক নিতে পারি, হ্যাঁ, salmon steak,
Would you like to have this with mashed potato as well, sir?
mash potato, yes. ডেজার্টে কি কি আছে?
Crema de coco with rambutan.
Crema de coco with rambutan, এটা হচ্ছে 345।
Yes sir.
এটা একটা দিতে পারেন, হ্যাঁ, এটা একটা দেন।
Crema de coco.
Sizzling S'mores, so এটা মাস্ট ট্রাই, এখানে লেখা আছে মাস্ট ট্রাই, এটা দেন আপনি একটা, হ্যাঁ।
S'mores?
এটাও হচ্ছে গিয়ে 345, 345 টাকা। এখানে আছে হচ্ছে ব্যানানা স্প্রিং রোল, এখানে আমরা যাবোই না, এটা আমি দেখি নাই না, আমি কলা অনেক পছন্দ করি, হ্যাঁ।
আপনার না কলা অনেক পছন্দ।
এখান থেকে আমরা নিতে পারি আইস টি, আইস টি একটা নিতে পারি।
আইস টি,
আচ্ছা, এই তিনটাই অ্যাভেলেবেল আছে না?
Yes sir.
এটা ওয়াটারমেলন, এইটা হচ্ছে গিয়ে
Yeah.
লেমনেড।
লেমন মিন্ট, আর এটা অরেঞ্জ,
Mint. না স্যার, এটা Mango.
Mangoes.
Mango shake. ওকে, তোমরা কি কেউ ম্যাঙ্গো শেক খাইতে চাও? খাইতে চাও না mango shake? No mango shake, mango shake, yes or no? No, no. বাবা ম্যাঙ্গো শেক খাবে নাকি ওয়াটারমেলন খাবে? হ্যাঁ, ওয়াটারমেলন। আচ্ছা, so one watermelon, one lemon mint and one mango shake. দেখেন ওপেন কিচেন একেবারে, হ্যাঁ। আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে ওনাদের একটা আউটসাইড বলতেছে ওনারা, হ্যাঁ। এইটা সুন্দর কিন্তু জায়গাটা, হ্যাঁ। খুলে দিব, দিলাম।
তুলে দাও।
এখন তুমি কি করতে চাও?
সুশি খাইতে চাই।
ইয়ে করে নিতে হবে, তুমি খুলে নিতে হবে।
ও
নাও, দেখেন তো, দেখেন তো কে আসো। আকাশ, না ওই চপস্টিক দিয়ে খাও।
ওইটাই করে। আমি দাও আমি শিখিয়ে দিই।
চপস্টিক দিয়ে সুশি খাওয়া একটা আলাদা ব্যাপার কিন্তু, হ্যাঁ।
আমিও।
আসতেছে,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আচ্ছা আমি দেখাই দিই, দাঁড়াও, তোমাকে আমি সহজভাবে দেখিয়ে দিই।
হ্যাঁ, ভেঙে গেছে।
হয়েছে হয়েছে হয়েছে, এই নরম নরম নরম।
নরম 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 নরম, সফট। যাই, বিসমিল্লাহ। হুম, এই তো শ্রিম্প, এটা শ্রিম্প।
দাঁড়াও,
কিভাবে খাবে? চপস্টিক দিয়ে তুমি নিতে পারবে না, তোমার বাবাই পারে না এখন পর্যন্ত, তুমি কিভাবে পারবে?
এই নাও, ওটা রাখো, এটা নাও, ওটা রাখো, এটা নাও।
এটা আমাকে দাও।
আচ্ছা, এর মধ্যে এইটা কি? এই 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 সুশিটার নাম কি?
এই যে এটাই তো চপস্টিক,
হ্যাঁ স্যার, এটা হচ্ছে ক্যালিফোর্নিয়া।
এটা ক্যালিফোর্নিয়া না?
সিঙ্গেল চপস্টিক,
ও স্যার, এটা আপনার শ্রিম্প ছিল ককটেল, সো এটা হচ্ছে ডাইনামাইট রোল।
হুম
আর ক্যালিফোর্নিয়া হচ্ছে স্যার এটা, এটা হচ্ছে ফিলি চিজি, আর এটা হচ্ছে ক্রাঞ্চি কানি।
হুম
আপনারা ফিলি চিজিতে আমরা হচ্ছে
দুইটা চপস্টিক। না না,
মজা হবে বল।
বিফ দিই।
কিন্তু আমার বেশি খাইতে ইচ্ছা করতেছে এটা, গেউজা।
একটা চপস্টিক কিন্তু।
আকাশ ভাই চপস্টিক দিয়ে খাবে বলছে।
গেউজাটা খাই। আকাশ, একটু খেয়ে দেখো। শোনো, সুশি জিনিসটা কি জানো, এই বাইরের এটা কিন্তু রাইস, একটু স্টিকি রাইস, আর উপরে যেগুলো আছে
ওকে একটু দাও, খেয়ে নে।
না না।
তুমি সুশি খাবে বলছো না?
হাম করে খাও,
আ দাও, আ করো, আ করো,
হ্যাঁ করো।
না, এটা
আচ্ছা, চপস্টিক দিয়ে খাবে, দাঁড়াও আমি চপস্টিক দিয়ে এটা ব্যবস্থা করে দিই।
আ করো। পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে বাবা, পড়ে যাবে।
এবার খাও। এই যে দেখেন সুশি খাই,
ওরে আল্লাহ, পড়বে পড়বে পড়বে।
খাও, বিসমিল্লাহ বলে খাও।
ছবি তুলো না কেন? মোবাইল নিয়ে দাঁড়ায় আছো।
ইয়ামি
মজা
ইয়ামি। আকাশ
কি হলো, কি হলো, কি হলো, কি হলো?
কি হয়েছে?
কেমন কেমন কেমন? খারাপ না কিন্তু, আলহামদুলিল্লাহ ভালোই, তাই না? গেউজাটা খাই।
মোমো খাবে?
হ্যাঁ,
আগে বসো ঠিক মতো।
হুম,
কি
আমি বাবার মতো খাবো।
বাহ,
আমি বাবার মতো,
দাঁড়া, আমি তোমাকে মোমো দিচ্ছি।
এটা খুব মজা, আলহামদুলিল্লাহ খুবই মজা এটা।
দাঁড়াও, মোমো দিচ্ছি।
আমি বাবার মতো খাবো।
ভাইয়া এখানে আমরা যা খাচ্ছি সব হালাল, সব হালাল।
বাবার, তোমার মতো খাবো।
ওকে, নাও নাও, আমি এই যে দিছি।
আমি তোমার মতো। না না, আমি তোমার মতো খাবো।
হুম হুম,
এই যে আমাকে দিচ্ছে, আমাকে দিচ্ছে।
এটা বেস্ট।
এই যে এখানে ধরো, এখানে, এখানে ধরো, এখানে।
আচ্ছা, এই সুশিটার নাম কি?
স্যার এটা হচ্ছে Philly cheesy steak roll.
Philly cheesy steak roll. এইটা কি?
পারো না,
উপরের এটা চিজ,
Yes sir,
পারো না,
আর ভেতরে কি আছে?
inside beef sir এটা আমাদের।
একটা দিয়ে হবে না।
Inside beef.
হয়েছে? একটা দিয়ে হয়েছে?
আর আরে এটা তো অনেক সফট, অনেক সফট। তো এটা দিয়ে খাবো।
একটু খাই।
খাও।
আমিও খাবো।
তো এটা হচ্ছে আমাদের ইউনিকো রামেন।
ইউনিকো রামেন।
মা তাহলে
আমাকে বলছি নাকি তোমাকে বলছি?
বাবা, আমি খুব একটা সুশি পছন্দ করি না। সুশি তোমার জন্য নেওয়া হয়েছে, তুমি কিন্তু খাইতে হবে, ঠিক আছে? তোমার কিন্তু শেষ করতে হবে সুশি, বুঝতে পারছো ফিহা? ওকে। তেরিয়াকি বয় চিকেন দানবুড়ি, এটার প্রাইসটা কত ছিল? 800 সামথিং ছিল না?
না স্যার, এটা হচ্ছে 595।
595 টাকা। আচ্ছা।
স্যার এটা হচ্ছে যে আমাদের দনবরি মিনস হচ্ছে রাইস জাপানি, তো সেই ক্ষেত্রে
আচ্ছা, তাড়াতাড়ি করবে, ঠিক আছে? ঠিক আছে,
না, এটা গরম।
আমরা যেমন তেরিয়াকি বয় চিকেন বলে থাকি।
গরম না?
তো আমাদের রাইসের ক্ষেত্রে আমরা বিভিন্ন আছে যে yellow rice, stick rice and হচ্ছে ভেজিটেবল রাইস।
কি এটা? এটা
এই রাইসটা কি রাইস?
স্যার এটা ভেজিটেবল।
Vegetable rice.
এটা
এইটা এইটা দুজন।
এটা আলাদা হয়ে গেল।
এইটা
দাঁড়াও
ওসমান, তুমি এখন পর্যন্ত কিচ্ছু খাও নাই?
একটা জিনিস,
কি খাবে? ও সুশি খাবে। ওসমান সুশি খাবে।
দাঁড়াও দাঁড়াও, আমি
বিসমিল্লাহ। রাইস না? কেমন?
কি খাবো?
তুমি সুশি খাইছো না? আচ্ছা, তুমি সুশি খাবে? এই যে এটা দিব,
না খাবো না, না, এইটাই।
ফিলি চিজ, এটা খাইতে পারবে না। এই যে এটা দিচ্ছি, এটা দিচ্ছি, এই যে, এই যে, এই যে, এইটা, এইটাই, এটা ইয়ামি, এটা ইয়ামি।
এটা চটনি।
আকাশ,
জি ভাইয়া, আমি দাও ধরে দিই, দাও, তুমি উল্টো ধরছো।
এই যে
আ করবে, ঠিক আছে?
নাও, হাত দিয়ে নিলাম ভাই।
আমি যখন বলবো তখন
হ্যাঁ, আমরা বাঙালি মানুষ, আমরা তো আর জাপানিজ না। হ্যাঁ, জাপানিজরা ছোটবেলা থেকে একেবারে 6 মাস বয়স থেকে ওরা কি শেখে বলেন তো? চপস্টিক দিয়ে খাওয়া শেখে। আমরা শিখি না, শিখতে চাইও না। কিন্তু কিছু কিছু জায়গায় গেলে চপস্টিক ব্যবহার করতে হয়, করে অনেকে। আকাশ কিন্তু সুশি খাওয়া শিখে গেছে। হ্যাঁ,
চলবে
এটা তো খুবই মজা।
কোনটা?
মামা।
ফিলিচিস না, আমি এটা বলছিলাম।
হ্যাঁ, এটা মজা, এটা মজা। এটা হচ্ছে গিয়ে বিফ ফ্লেভার পুরোপুরি ভিতরে। হ্যাঁ, আচ্ছা বাবা তুমি এইটা একটু খাও, আসো। আমরা আজকে মেইনলি বের হয়েছিলাম একটু পুরান ঢাকার দিকে যাব, রাতের বেলা একটু খাবার দাবার খাবো পুরান ঢাকায়।
কোনটা খাবে? ম্যাঙ্গো,
হ্যাঁ, এখন হঠাৎ করে
ম্যাঙ্গো
না, ওয়াটারমেলন।
ও সুশি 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 খুঁজতে খুঁজতে আমরা চলে আসলাম এমন জায়গায় যেখানে শুধু সুশি না, সুশি আছে, রামেন আছে, গিওজা আছে,
ওয়াটারমেলন,
না না,
এই যে আইস টি আছে।
ওয়াটারমেলন জুস
দাও।
ওয়াটারমেলন।
কেমন লাগলো স্যার আইসটিটা?
খুব ভালো, আমি কিন্তু খুব আইস টি খাই বাসায়।
খাবে? আমি স্ট্র দিই।
এটা কেমন লাগছে? এটা কিন্তু জাপানিজ খাবার, তুমি যদি কখনো জাপানে যাও তাহলে কিন্তু এই খাবার তোমার খাইতে হবে ওইখানে। এখন
জিঞ্জার,
এটা কি?
জিঞ্জার
জিঞ্জার, আদা।
হ্যাঁ, বাট ভালো লাগবে আপনার অবশ্যই।
খাও না। এটা দিয়ে এটা খেলে এটা খুবই মজা লাগবে।
খালি আদাই তো খাইতে ভালো লাগবে। কই পাওয়া যায় এই আদা? এটা আমি এতক্ষণ দেখে মনে করছি যে
কোনো একটা র কিছু
মানে এই মিট বা এই টাইপের কিছু একটা, যেটা র।
এবার কি খেতে চাও?
হ্যাঁ হ্যাঁ, আমি এটা বুঝতেই পারি নাই যে এটা এই জিনিস, কারণ সুশির সাথে আমার সম্পর্ক খুব একটা ভালো না কখনোই।
এটা একটু ঠান্ডা, আস্তে ঠান্ডা
আমি সুশি দেখলে একটু দূরে দূরে থাকি, বাট আমার মেয়েটা যে কেন সুশি সুশি করে বুঝলাম না। এইটা হচ্ছে গিয়ে রামেন।
স্যুপ খাবো আমরা।
এটা স্যুপ খাবে, এটা খেয়ে দেখবে একটু।
ওকে খাওয়াই দেবো।
দেখো তো কেমন, ইয়ামি। আচ্ছা দেখি একটু ওর কতটা ইয়ামি লাগলো।
কি করলো? এটা খাবে,
কি যেন আ আ করলো মনে হইলো, আ আ ওই ওরা দুষ্টামি করে, বুঝছিস?
খাইছে দিশা।
হুম
আটটা মোমো,
এটা দাও,
হুম
আটটা মোমো,
দাও।
আটটা।
ওয়েট ওয়েট, এটা কি হ্যান্ডমেড নুডলস?
এটা খাওয়া যায়। হুম না,
নুডলস খাবে?
আমি নুডলস খাবো।
তুমি নুডলস খাবে?
নেন।
নুডলস।
নুডলস
আল্লাহ আল্লাহ, গরম।
খাও। ও আমি দিছি তো, অত গরমও না। হুম, টান দাও। হুম
টান দাও। আই দিয়ে খাবে। এভাবে না, এভাবে না, আমি দেখাই।
দিশাদ, এটা খাইতে পারো, এটা মজা।
এই দিয়ে,
তোমার যদি এটা ঝাল নাই খুব একটা, এটা যদি ঝাল লাগে তুমি এখান থেকে এই যে চিলি অয়েল দিচ্ছে এটা নিয়ে নিবা। হুম, নাও।
এই যে এই যে এই যে এই যে এই যে,
আমি না জাপান গিয়ে থাকতে পারবো না।
সার্ভাইভ করতে পারবে না।
আমি জাপান যদি আমার যদি যাইতে হয় জাপানে, তাইলে আমার মনে হয় ডিম এবং চাল এই দুইটা আমার খুব আপন হয়ে যাবে ওইখানে গিয়ে। হ্যাঁ, কিন্তু স্টেকের জন্য অপেক্ষা করতেছি, স্টেক আসুক।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। স্ট্র দিয়ে দে, স্ট্র দিয়ে দে।
এটাও খুব ভালো হয়েছে, এটাও খুব ভালো হয়েছে।
এই নাও, এই যে তোমার mango juice, mango juice, ম্যাঙ্গো জুস.
Akash, ramen কেমন?
আমার কাছে ভালো লাগছে।
ভালো লাগছে? তাহলে কি জাপানে মেয়ে দেখবো?
Mango juice আবার আসে।
হ্যাঁ, জাপানে কিন্তু সব নতুন গাড়ি চালাবা, সব নতুন নতুন। হ্যাঁ, সো এই মুহূর্তে আমাদের সামনে কি কি আছে একটু দেখেন। এখানে আছে রিবাই, রিবাইয়ের উপরে বাটার, এখানে একটা বিফ সসেস, এইখানে আছে mash potato with গ্রেভি সস, এইখানে আছে একটা কর্ন, এখানে ব্রোকলি, বিনস, ক্যারট, গাজর, চেরি টমেটো, that's it. আর এইখানে আছে কি, এই যে এই জিনিসগুলো সেম আছে, এইখানে আছে শুধু রাইস, ফ্রাইড রাইস, আর এইখানে আছে হচ্ছে গিয়ে বার্গার স্টেক, উপরে সম্ভবত বাটার মাশরুম আর কিছু গ্রেভি সস দেয়া আছে। হ্যাঁ, এইখানে আছে হচ্ছে গিয়ে স্যালমন স্টেক। স্যালমন স্টেকের সাথে কি দেয়া আছে, একটা বিফ সসেজ আছে, আর উপরে যেটা আছে এটা হচ্ছে ক্রিম সস। এইখানে আছে ম্যাশ পটেটো, এখানে আবার এক্সট্রা করে কিছু এই ফ্রেঞ্চ ফ্রাইজ দেওয়া হয়েছে। এই জায়গাটায় কি কি আছে, এইখানে আমি জাস্ট শ্রিম্প তিনটা বুঝতে পারতেছি। হ্যাঁ, নিচে কি আছে?
স্যার নিচে হচ্ছে স্কুইড,
কুইড কালার
স্কুইড,
mushroom
দেন হচ্ছে salmon, tuna.
Salmon, tuna.
Yes sir.
Okay, ribeye 1895, burger steak হচ্ছে 800 সামথিং, আর ইয়েটা মনে হয় 1400 সামথিং, স্যালমনটা 1400 সামথিং, এইটা বোধ হয় 900 সামথিং, এই সি ফুড যেটা।
হ্যাঁ, স্যালমনটা 1495। Yes sir.
ফ্লিপ করে না, ঘুরানো ওটা।
একটু দেখবেন কালারটা কীরকম আসছে ভিতরে। এই যে দেখেন, আমি পিঙ্ক খাই না, I don't like pink at all.
I like pink.
তুমি তো কাঁচা মাংস খাও মিয়া, তুমি আবার পিঙ্ক কও। এই যে ফ্যাট পার্টটা দিয়ে খাইতে না খুব ভালো লাগবে। তোমরা তো কেউ এই চর্বি খাও না, না
সবাই খায়।
খাও? আমি এটা কাটবই, কেটেছি, আসেন এটা একটু খাই। আমি স্টেক কম খাই, কিন্তু খাইলে এইভাবে খাই। হ্যাঁ, বিসমিল্লাহ। হুম হুম হুম। আচ্ছা, ঈদে খোলা থাকবে তো আপনাদের?
Yes sir.
সুতরাং ঈদে যদি কেউ আপনারা আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলি নিয়ে গুলশানের দিকে স্টেক অথবা সুশি অথবা আজকে যা যা আমরা আইটেম ট্রাই করলাম এগুলো যদি আপনাদের ট্রাই করতে ইচ্ছা করে, সেক্ষেত্রে আপনারা কিন্তু এখানে চলে আসতে পারেন, এই অপশনটা ওপেন আছে। সসেসটা তো খুব মজা।
আকাশ, মজা না? আমার এই স্টেকটাই খুব ভালো লাগতেছে, স্টেক দিয়ে ম্যাশ পটেটো দিয়ে।
ম্যাশ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বার্গার স্টেকটা খাই। এটা চিকেন দিয়ে করা, চিকেন দিয়ে করা,
না, এটা বিফ,
না স্যার, বিফ, বিফ
বিফ দিয়ে করা।
বিফটা স্ম্যাশ।
দেখেন এটা কত, ও রে,
খুব জুসি স্যার এটা।
এটা তো রিবাইয়ের চেয়েও মজা, দাম অনেক কম,
হ্যাঁ, 845।
বা 845, 1000 টাকার গ্যাপ, কিন্তু এইটা বেশি মজা বার্গার স্টেক।
বাট
আপনারা যদি রিবাই অথবা সিরলয়েন, টেন্ডারলয়েন যাই নেন,
বার্গারটা
আপনারা এইটা অবশ্যই একটা অর্ডার করবেন বার্গার স্টেকটা। হ্যাঁ,
এটা কাটতে কোনো কষ্ট হবে না।
কে বললো? আচ্ছা, এটা তো একটু ফ্রাইড টাইপের হয়ে গেছে, এরকমই হয়, এরকমই হয়, একটু ফ্রাইড টাইপের হয়ে যায়। দেখেন এই হচ্ছে গিয়ে স্যালমন। কেমন? দুইটার মধ্যে কোনটা বেশি মজা, রিবাই আর স্যালমন?
হয়ে যায়।
রিবাই, আমার কাছে স্যালমনটা ভালো লাগতেছে। রিবাই তো আমরা রেগুলার বিভিন্ন জায়গায় পাওয়া যায়, আমরা খাই। হ্যাঁ, রিবাইটা খুব একটা মানে রেয়ার কোনো আইটেম না, কিন্তু স্যালমনটা কিন্তু রেয়ার আইটেম।
স্যালমনটা ভালো।
হ্যাঁ,
এখন আরো বেশি ভালো লাগবে।
আচ্ছা, আমরা যারা বাঙালি, আমাদের জিভে জাপানিজ কুইজিনের
দুইটা দুইটা।
আগে এটা
চেয়ে এই যেগুলা খাচ্ছি এখন এগুলা বেশি ভালো লাগবে। হ্যাঁ, এই ফিলিপাইনের যে খাবার যেগুলো আছে, তো আমার মনে হয় আপনারা যারা অথেন্টিক জাপানিজ ফুড ট্রাই করতে চান তারা তো করতেই পারেন, আদারওয়াইজ আপনারা আগে এই দিকে একটু প্রেফারেন্সটা বেশি দিয়েন, স্টেকের দিকে। হ্যাঁ,
ও।
এটা কে খাবে?
স্কুইড।
কে খাবে এটা?
স্যার, এটা ফিশ একটা।
আপনিই খান,
তুই এরকম আগাই গেছিলি কেন?
আপনি খান।
আচ্ছা দে, যে আগাইছিলি যেমনি আরেকবার আগা।
আমি খাবো।
হ্যাঁ, এইভাবেই খাইতে হবে, এইভাবেই খাইতে হবে, সেটা তুমি যেমনে খাও।
এমনি খাবো কেমন? এমনি খাওয়া খাওয়াতেছেন।
আমিও খাবো। আমিও তো খাবো।
দেখছো,
খেয়ে ফেলুন।
ও সবভাবেই খাইতে পারে।
মাছ খায় না, তুমি এটা খাবে, এটা খাও, এটা টুনা সম্ভবত।
আমি খাবো।
হ্যাঁ স্যার।
খাবো না।
টুনাটা মজা, টুনাটা খুব মজা। এইটা ঈদের আগে আমাদের ফার্স্ট অ্যান্ড লাস্ট আউটিং পরিবারের। কারণ হচ্ছে কি আপনাদের ভাবির পরীক্ষা চলতেছে, ওমর ওসমানের স্কুল খোলা এখনো, দিশাদেরও পরীক্ষা চলতেছে। কয়টা থেকে ওপেন হয় আপনাদের ভাইয়া?
স্যার, এটা হচ্ছে আমাদের 12টা 45 থেকে রাত 3টা পর্যন্ত। তো অনেকে গুলশানের মানুষ জানে না যে রাত্রে আমাদের ওপেন থাকে।
রাত 3টা?
জি স্যার, রাত 3টা পর্যন্ত ওপেন থাকে। আমরা লাস্ট অর্ডার ফুড পান্ডাতে হচ্ছে 2টা 45।
আচ্ছা, এটা জানা থাকলো যে রাত 3টা পর্যন্ত ওপেন থাকে। রাত 2টার পরে আসলে ঢাকা শহরে খাবার পাওয়াটা খুব মুশকিল হয়ে যায়। এবং রাত 2টার পরেই অনেকেই আছে যে একটু পরিবার পরিজন নিয়ে একটু বের হয় যে আমরা একটু যাব, অনেকে আমাকে জিজ্ঞেস করে। তো আমি নিজেও আমার জানা হয়ে গেল যে এটা 3:30 পর্যন্ত খোলা থাকে। যদি কখনো এরকম হয় যে কিরে
কি
আমাকে
ও নিজের হাতের রক কাইটা ফেলাইতে চায়, কার দুঃখে?
কোনো দুঃখই
কোনো দুঃখই নাই।
না।
Crema de coco with rambutan খাই দেখি, বিসমিল্লাহ।
এই এই এই
স্যার, ইয়েলোটা হচ্ছে আমাদের চিজ।
আমিও খাবো।
ইয়েলোটা চিজ
এখন কি এটা তোমার পছন্দ হয়েছে?
প্রেমা দাও
না
আমার হয়েছে।
পছন্দ, ওই যে ওর হয়েছে।
আমি খাবো।
এটা হচ্ছে অনেক মিষ্টি, তো এটা বাচ্চাদের অনেক পছন্দ।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো খাবেই। হ্যাঁ, এটা বাচ্চাদের, I am not বাচ্চা।
জি sir.
I am বাচ্চা।
এই নাও বাচ্চা রাখো। আইডি কার্ড দে।
আমি আইডি কার্ডের ছবি আছে মোবাইলে,
আইডি কার্ডের ছবি আছে? নাই কেন?
স্যার, বিল হয়েছে 10,070 টাকা।
ছবি নাই। এত রাতে কে স্টুডেন্ট কার্ড দিয়ে বাইরে
10,070 টাকা আমাদের বিল হয়েছে।
এটা ধরো, এটা
আমরা এইখান থেকে 1007 টাকা বাঁচাইতে পারতাম, এটা পারি নাই। ওর বেতন থেকে এই 1007 টাকার অর্ধেক আমি খাইয়ে ফেলবো, কাটবো না, আমি খাইয়ে ফেলবো। ঠিক আছে? 10,007 টাকার অর্ধেক কত? 503.5 টাকা। 503.5 টাকার কি খাবার পাওয়া যায় আকাশ খোঁজ লাগাও।
লাগাইতেছি।
এই তোর স্টুডেন্ট আইডি কার্ড তুই ঘুমানোর সময় পকেটে নিয়ে ঘুমাবি এখন থেকে, ঠিক আছে? একটু গরম থাকে বলছে। এইটা উপরে এইটা কি মার্শম্যালো না?
Yes sir.
আর এইটা চকলেটটা কি ডার্ক চকলেট, তাই না?
মার্শম্যালো।
এই যে এইদিকে, এই
দেখেন
এখানে আসো, মামির কাছে আসো।
এটা একটু গরম থাকে ওনারা বলে দিছে।
Good.
Super
ওই যে How is it?
yummy, very yummy, তাই না?
Yummy.
আমিও খাবো।
সো স্টেক লাভার যারা আছেন, সুশি লাভার যারা আছেন, জাপানিজ কুইজিন যারা পছন্দ করবেন, তারা এখানে আসবেন, খাবেন, জানাবেন কেমন লাগলো। আমরা আজকে খাইলাম, আমার কাছে বেশ কয়েকটা আইটেম বেশ ভালো লাগছে। কয়েকটা আইটেম আমার মনে হয়েছে যে এইগুলো আসলে আমাদের টেস্ট বাডের সাথে একটু কম যায়। ঠিক আছে, that's it. আজকের মতন বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ঠিক আছে, আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ। এই এটা খাও সবাই, এটা মজা কিন্তু।